আমরা এখন একজন মুরব্বীর সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এখন যে সরকার আছে বর্তমানে, সামনে তো নির্বাচন, তো এখন যে বাংলাদেশের যে পরিস্থিতি, তো সেই পরিস্থিতির মধ্যে থাইকা আপনাদের যে সুবিধা অসুবিধার কথা একটু আমরা জানতে চাইতেছি আর কি।
আমরা ওষুধ পাতা আনতারি না, টিহাট লাগে জাগা জাগা, হাসিনার আমল তো টিহাট লাগছে না, ওষুধ পাইছি।
তো আপনার কথা হচ্ছে কি যে আগে হাসিনা থাকতে আপনারা ওষুধ আনতে পারছেন মাংনা মাংনা, আর এখন ওষুধ পান না?
না, অঙ্ক ওষুধ পাই না।
কেন পান না? সরকার তো ঠিকই ওষুধ দিতেছে সবাই।
টিহাট লাগে, 60 টাকা লাগে, টিহাট লাগে 5 টাকা। এরপরও ওষুধ দেয় না, স্লিপ লেখে দেয়, ওষুধ কিনে খাইতাম।
হ্যাঁ, এখন তো সামনে নির্বাচন, তো সেই নির্বাচনে কাকে সরকার হিসেবে দেখতে চান?
কারে দেখতাম চাই, আমরা সকল বালা হাসিনারে বালা পাইছি, অঙ্ক হাসিনারে বালা পাই।
আপনারা কি হাসিনারে দেখতে চান? তো হাসিনা তো বাংলাদেশের যেই খারাপ কাজ করছে, সে তো এখন স্বৈরাচার, বাংলাদেশ থেকে সে চলে গেছে, তারে কিভাবে চাইবেন? এখন তো আপনি বললে জামাত আছে, তারপরে বিএনপি আছে, তাদের মধ্যে যে কোনো একজনকে বাছাই করতে পারবেন, যাকে আপনার মন চাই তাকে ভোট দিতে পারবেন।
দেখি কারে দেই।
তো আপনার সুবিধা কি আরো কোনো কিছু হয় যে আপনাদের সুবিধা ক্ষেত্রে বা অসুবিধা, যেই আমাদের ডক্টর ইউনূস স্যার এখন যেই আপনাদেরকে সরকার চালাইতেছে, সেটা কি দেশটা কি সুন্দরভাবে চালাইতেছে নাকি অসুন্দরভাবে?
ইউনূস স্যারে তো আমরা দিতে আছে।
দিতেছে? তাহলে দিলে আবার বলেন যে ওষুধ পান না, টিকিট দেয় না।
ওষুধ দেয় না তো তার ডাক্তারটা দেয় না, এরা তো দেয়।
এটা কি সিন্ডিকেটের বিষয়ের কারণে নাকি? তো বাংলাদেশ সব জায়গার মধ্যে সিন্ডিকেট চলে, তো এটা আমাদের প্রতিবাদ জানানো দরকার। আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই যে ওনারা বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তারা ওষুধের জন্য যায় স্বাস্থ্য কমপ্লেক্স।
আয়, আয়, টিহাট দে, টিহাট দে কিনা খাইতাম, টিহাট দে কিনা খাইতাম কেরে?
এখন তাদেরকে হ্যাঁ, সরকারে মাংনা ওষুধ দেয়, তাদেরকে আবার টিকিট দিয়ে টাকা দিয়ে ওষুধ কিনে আনতে হয়।
সরকারে ওষুধ দেয়?
এটা আমাদের দৃষ্টি আকর্ষণ, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এটা খুব তাড়াতাড়ি।
তুই আমার কি